সেকেন্ডে খাট,
সেকেন্ডে খাট, সেকেন্ডে সোফা, আবার সোফা, সব দিকে ভাই।
আবার সেকেন্ডে সোফা। ওরে ভাই এইটাও খাট হয়ে গেল।
হ্যাঁ খাট হয়ে গেল,
দেখেন মানে সেকেন্ডে সোফা।
সেকেন্ডে খাট ভাই, জাদুর জিনিস ভাই।
ভাই এটা কি জাদুর জিনিস? ভাই এটা খাট কেমনে সম্ভব?
হ্যাঁ এটা ভাই কাঠ হবে তো, এটা কাঠ হবে।
হ্যাঁ এরকম হাঁটে কেন ভাই?
এই যে দেখেন কিভাবে এটা হাটে ভাই, ঠ্যাং আছে এটা।
ওরে ওরে আয় হায় আয় হায়, কি হলো ভাই?
এই যে দেখেন কিভাবে সম্ভব, অনেক আরাম ভাই, হাফেজ সাহেব একদম অনেক আরাম।
আরাম লাগে একেবারে, মানে হাবের সাপ। মাদ্রাসায় যারা পড়াশোনা করে সবাই কিন্তু দেখেন,
মাদ্রাসায়, তারপরে তো কলেজে কোন ভার্সিটি কোন যে কোনো স্টুডেন্টের ইউজ করতে পারবে।
দেখে কিন্তু মনে হইতেছে সোফা, কিন্তু ভাই বলতেছে খাট।
হ্যাঁ এটা খাট, এটাও খাট ভাই, এটাও সম্ভব, অসম্ভব সম্ভব করে দেখাবো আজকে।
এটাও সম্ভব? ও রে দেখেন কতটা লাক্সারিয়াস।
দেখেন ভাই কি চমৎকার একটা ডিজাইন।
একটু ঘুমান তো দেখি কেমন লাগে।
আমি একলা ঘুমাবো না তো ভাই, তিনজন ঘুমাবো।
তিনজন একেবারে সাঙ্গপাঙ্গ নিয়ে ঘুমাবেন।
হ্যাঁ এই যে দেখেন আরেকজন আসেন, অবশ্যই
ওরে ভাই দেখেন মানে সব কিন্তু ঘুমায় গেল।
তিনজন ঘুমাবো, একবার আরামসে ঘুমাবে ভাই,
উঠে এবার এবার একটু সরে দেন তো দর্শকদেরকে দেখাই। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু sofa cum bed কিন্তু দর্শক, এই ধরনের একটা sofa cum bed আপনার বাসায় থাকলে বলবে যে না অমুক বাসায় জাদুর একটা খাট কিন্তু আছে। মানে এতটা চমৎকার মাথা নষ্ট কিন্তু ডিজাইন।
অবশ্যই
খেতা বালিশ কম্বল
যার যার সম্বল। এটা হচ্ছে ভাই এম এস এর, জি এম এস এর একটু না, এটার দাম একটু কমের জন্য এটা এম এস দা তৈরি করা হয়েছে।
এমএস এর দাম কি বেশি হবে? ওকে, এমএস এর মধ্যে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। আপুদের ক্রাশ কিন্তু পিঙ্ক কালার কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ পিঙ্ক কালার আছে।
এটা কি দুই সিট?
হ্যাঁ এটা দুই দুই সিটের, এক সিটে বসলাম ভাই, আমি একলা যেহেতু এক সিটে বসতে হবে।
ওরে ভাই আপনি কি এক সিটে বসছেন?
স্বর্ণ দিয়ে বাধাই করা ভাই প্রত্যেকটাতে, অ্যারাবিয়ান মডেল, কালো গুঁড়া, আরবের অ্যারাবিয়ান মডেল।
মানে দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে, আরবের
এটা আপনার মালয়েশিয়ান এমডিএড বোর্ড, লেগার সার্জিক্যাল করা আছে, গুণ পোকার জন্য গ্যারান্টি।
এমরিয়ান বোর্ড। আর এই উপরের এইগুলা কাভারিং গুলা।
এটা আপনার আর্টিফিশিয়াল লেদার ভাই, জাদু জাদু ভাই জাদু।
আরে ভাই কি করতেছেন ভাই, কি জাদু?
এই যে সেকেন্ড ডে সোফা, আবার এই যে সেকেন্ড ডে কাঠ, এই যে সেকেন্ড ডে সোফা।
হ্যাঁ ও রে বাবা রে বাবা, ওরে ভাই এই পাশেও সেকেন্ডে খাট,
হ্যাঁ সেকেন্ড ডে কাঠ, সেকেন্ড ডে সোফা, আবার সোফা, সব দিকে ভাই।
আবার সেকেন্ডে সোফা। ওরে ভাই এইটাও খাট হয়ে গেল।
হ্যাঁ খাট হয়ে গেল,
দেখেন মানে সেকেন্ডে সোফা।
সেকেন্ড ডে খাট ভাই, জাদুর জিনিস ভাই, যার যার সম্বল।
ভাই এটা কি জাদুর জিনিস? ভাই খেতা বালিশ কম্বল।
এই যে ভাই এই জায়গায় লেখা দিবেন
এই যে মানে মানে সেকেন্ডেই sofa,
second day sofa, second day খাট, অনেক চমৎকার।
এতটা চমৎকার।
এই যে ভাই দেখেন,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। জাদুর কিছু ফার্নিচার দেখাবো আজকে আপনাদেরকে। সেকেন্ডেই কিন্তু দেখেন সোফা হয়ে গেছে।
হ্যাঁ সোফা হয়ে গেছে, আবার এই যে খাট হয়ে যাবে,
সেকেন্ড আবার কি হবে? এই যে হয়ে গেল কিন্তু খাট।
খাট।
আবার কি জাদুর বাক্স।
আবার এই যে নতুন বাসন সোফা।
এই যে দেখেন মানে চোখের পলকেই।
হ্যাঁ চকের বলো কি এগুলা ভাই আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, চাইনা পদ্ধতি বাংলাদেশে তৈরি করছি, এস এস দিয়ে সম্পূর্ণ।
ভাই এগুলো কোন দেশ থেকে আনছেন? মানে চায়না প্রযুক্তি বাংলাদেশে তৈরি, একেবারে কমলা সুন্দরী।
জি বাংলাদেশে তৈরি ভাই। কমলা সুন্দরী মেলান তো দেখি।
দেখেন মানে কমলা সুন্দরী কালারও কিন্তু আছে, মানে একেবারে কটকটা কালার।
হ্যাঁ আচ্ছা রাখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, এই যে দেখেন যার যার সম্বল এখানে লাইকা দিবেন।
ওরে ভাই দেখেন মানে খেতা বালিশ কম্বল। ওকে, Quiz কি থাকবে আজকে?
হ্যাঁ, কুইজ অবশ্যই থাকবে,
ওকে দর্শক, লাইভে যারা জয়েন হয়ে গেছেন, কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কে কোন দেশে থেকে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কিন্তু কমেন্ট করে দিয়ে যাবে। ও রে ভাই, একেবারে গাড়ির মতো চলে।
যে গাড়ির মধ্যে তো চলে।
আরে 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 দেখেন, মানে দেখেন কতটা চমৎকার এরাবিয়ান কালো ঘোড়া।
আরবিয়ান কালাগুড়া ভাই, হ্যাঁ আরবিয়ান কালাগুড়া, এটাও মডেল ভাই, মডেল
এইটাও কোনো মডেল, এইটাও কিন্তু দেখেন একটা মডেল কিন্তু হয়ে গেছে ভাই। এই নীলপুরি কত?
ভাই। নীলপুরি মার তো পনেরোশো টাকা দিলে আপনার বাড়িতে।
আর এমনি ভাই যদি কেউ নিতে চায়, কিনে নিতে চায়, ধামাকা অফার থাকবে, কুইজ থাকবে।
হ্যাঁ জি অবশ্যই অফার থাকবে, কুইজ থাকবে।
কি নিয়ে কুইজ থাকবে আজকে?
এটার প্রাইসটা বলতে পারলে ভাই আমার একটা এই যে বেড আছে, আর একটা চাইনা বেড আছে, এটা দিয়ে দেবো ফ্রিতে একদম।
মানে এই নীলপরির দাম কমেন্ট করতে হবে।
হ্যাঁ এই নীলপুরির দাম বলতে পারলে এটা ফ্রি, একদম ফ্রি, টাকা ছাড়া।
এইটা ফ্রি, টাকা ছাড়া।
শুধু আপনার এটার প্রাইসটা বলবে, এটা দিয়ে দিব।
ওকে,
আর এটা পনেরোশো টাকা দিয়ে আপনার বাড়ি চলে যাবে। হ্যাঁ পনেরোশো টাকা অ্যাডভান্স করলে বাড়িতে চলে যাবে,
পনেরোশো টাকা অ্যাডভান্স করলে, মানে আজকে নীলপরির দাম কমেন্ট করবেন, এই চমৎকার খাট কিন্তু টাকা ছাড়া নিবেন।
টাকা ছাড়া নিয়ে যাবেন।
ওকে, রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, সাইফুদ্দিন মানিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। ভাই এটা খাট কেমনে সম্ভব?
হ্যাঁ এটা ভাই কার্ড হবে তো, এটা কার্ড হবে।
হ্যাঁ, এরকম হাঁটে কেন ভাই?
এই যে দেখেন কিভাবে এটা হাটে ভাই ঠ্যাং আছে এটা।
ওরে ওরে, আয় হায় আয় হায়, কি হলো ভাই?
এই যে দেখেন কিভাবে সম্ভব, অনেক আরাম ভাই, হাফেজ সাহেব একদম অনেক আরাম।
আরাম লাগে একেবারে, মানে হাবের সাপ। মাদ্রাসায় যারা পড়াশোনা করে সবাই কিন্তু দেখেন,
মাদ্রাসায়, তারপরে তো কলেজ এখন, ভার্সিটি এখন, যে কোনো স্টুডেন্ট ইউজ করতে পারবে।
মানে একেবারে দেখেন ব্যাচেলরের জন্য পারফেক্ট জিনিস।
ব্যাচেলারের সাইজে ভাই এটা, টাকা পয়সা।
ওকে, টাকা পয়সা ছাড়া কিন্তু শুধু কমেন্ট করে কিন্তু জিতে নিতে পারবেন। ভাই শেয়ার করলে কিছু আছে?
হ্যাঁ শেয়ার করলো, এটা আরেকটা আছে ভাই, এটা অনেকগুলো আছে আমাদের কাছে।
মানে শেয়ার করলে আরেকজন আরেকটা পাবে।
হ্যাঁ আরেকজন আরেকটা পাবে,
এইটা কিন্তু শেয়ারকারীর গিফট, শেয়ার করেও কিন্তু এটা কিন্তু জিতে নিতে পারবেন, দুইজনে দুইটা।
দুইজনে দুইটা।
ওকে, রাহাত ভাই বলতেছেন নয় হাজার পাঁচশো টাকা হতে পারে নীলপরির দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। শামসুদ্দিন মানিক ভাই ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। Angel Maria Akter share done comment করছে। ভাই সোনালী কালার,
যে সোনালী কালার ভাই, দুবাইয়ের কালার এটা।
দুবাইয়ের মডেল, বাংলাদেশে।
হ্যাঁ দুবাইয়ের মডেল ভাই এটা। হ্যাঁ এটা কি খাট নাকি সোফা, মানে আপনারা কনফিউজে পড়ে যাবেন।
ভাই এটা তো কনফিউজ হবেই। দেখেন, দেখে কিন্তু মনে হইতেছে সোফা, কিন্তু ভাই বলতেছে খাট।
হ্যাঁ এটা খাট, এটাও খাট ভাই, এটাও সম্ভব, অসম্ভব সম্ভব করে দেখাবো আজকে।
এটাও সম্ভব। ও রে দেখেন কতটা লাক্সারিয়াস।
দেখেন ভাই কি চমৎকার একটা ডিজাইন।
একটু ঘুমান তো দেখি কেমন লাগে।
আমি একলা ঘুমাবো না তো ভাই, তিনজন ঘুমাবো।
তিনজন একেবারে সাঙ্গপাঙ্গ নিয়ে ঘুমাবেন।
হ্যাঁ এই যে দেখেন আরেকজন আসেন, অবশ্যই
ওরে ভাই দেখেন, মানে সব কিন্তু ঘুমায় গেল।
তিনজন ঘুমাবে, একবার আরামসে ঘুমাবে ভাই।
উঠে এবার এবার একটু সরে যান তো দর্শকদেরকে দেখাই। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু sofa cum bed কিন্তু দর্শক, মানে সেকেন্ডেই হচ্ছে।
সেকেন্ড ডে হচ্ছে
সামনের যদি ডিজাইনটা দেখাই, একেবারে রাজকীয়।
ভাই সম্পূর্ণ এসএস এর এটা ভাই।
ওরে ভাই, মানে এটা কি পুরোটা এসএস?
হ্যাঁ পুরাটা এসএস, এমএস নাই।
এখানে কোনো এমএস নাই। দেখেন সম্পূর্ণ কিন্তু এসএস এর মধ্যে কিন্তু করা। কাপড়টা একটু যদি দেখাই, ওরে ভাই স্বর্ণ দিয়া দেখে আবার বাদাই করা, এতটা চমৎকার।
জি বাধাই করা ভাই, এতটা চমৎকার।
ওরে ভাই দেখেন কতটা চমৎকার। এইটা যদি কেউ কিনে নিতে চায় আপনার কাছ থেকে, দাম কত?
এটার প্রাইস বর্তমানে দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ছিল, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটা চলতেছে পঞ্চাশ হাজার টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
মাত্র পঞ্চাশ হাজার। ওরে ভাই দেখেন এইটা কি?
এটাও ভাই আপনার কাঠ, এটাও কাঠ।
এইটাও খাট, এইটাও জাদু।
হ্যাঁ এটাও জাদু। এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, সামনে পিছে একই ডিজাইন, গর্জিয়াস।
ওরে ভাই দেখেন মানে একেবারে গর্জিয়াস। ওরে ভাই, মানে দেখেন এই ধরনের একটা sofa cum bed আপনার বাসায় থাকলে বলবে যে না অমুক বাসায় জাদুর একটা খাট কিন্তু আছে, মানে এতটা চমৎকার মাথা নষ্ট কিন্তু ডিজাইন।
অবশ্যই
খেতা বালিশ কম্বল
যার যার সম্বল। এটা হচ্ছে ভাই এমএস এর, জি এমএস এর কিছু না, এটার দাম একটু কমের জন্য এটা এমএস দা তৈরি করা হয়েছে।
এমএস এর দাম কি বেশি হবে? ওকে, এমএস এর মধ্যে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। দাম থাকবে কত?
এটার দাম ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, গ্যারান্টি আছে দশ বছরের ফ্রেমের, লিখিত গ্যারান্টি ফ্রেমের দশ বছরের।
মাত লিখিত। আবার দেখি কার্ড টার্ড দিছেন, এটা কি গুনে টুনে ধরবে না তো?
হ্যাঁ অবশ্যই কার্ড আছে, এটা লিগার সার্জিক্যাল করা আছে, গুণ পোকার জন্য গ্যারান্টি দিয়ে দেব, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
একবারে লিখিত। ওকে, লিখিত গ্যারান্টি কিন্তু থাকবে ভাই। মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা আছে,
মাত্র পঁচিশশো টাকা না, মাত্র চব্বিশশো টাকা দিয়ে আপনার বাড়িতে চলে যাবে সোফা।
একেবারে কালা ঘোড়া।
হ্যাঁ কালাগুড়া আছে আপনার আপুদের কারাস,
ওরে দেখেন আপুদের আপুদের ক্রাশ কিন্তু পিঙ্ক কালার কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ পিঙ্ক কালার আছে।
এটা কি দুই সিট?
হ্যাঁ এটা দুই দুই সিটের, এক সিটে বসলাম ভাই, আমি একলা যেহেতু এক সিটে বসতে হবে।
ওরে ভাই, আপনি কি এক সিটে বসছেন? আরে ভাই, একেবারে মনে হইতেছে রাজা বাদশা।
অনেক রাজা বাদশাহ তো ভাই অনেক পরের কথা, কিন্তু এত একটা আরাম যে আমাদের মতন যে দরিদ্র পরিবারের মানুষ এইরকম আরাম নিতে পারো ভাবতেও পারি নাই।
হুম, মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা দেয় আপনার বাড়ি, অনেক সফট ভাই।
এই এই হলো এক সিট।
এক সিট, এই দুই সিট একদম কাশ কালার, এই হচ্ছে দুই সিট, টোটালে ফাইভ সিটের একটা সেট।
ওরে ভাই দেখেন, এই হচ্ছে দুই সিট, একেবারে ক্রাশ কালার। এই হচ্ছে দুই সিট, পাঁচ সিটের সেট।
হ্যাঁ পাঁচ সিটের একটা সেট, কেউ চাইলে সাথে টি টেবিলও নিতে পারবেন।
ওকে, কেউ যদি শুধু দুই সিট নেয় দাম কত?
হ্যাঁ দেওয়া যাবে আট হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা, টোটাল বাইশ হাজার টাকা।
এক সিট, দুই সিট, টোটাল আসছে কত? ডিসকাউন্ট থাকবে মাত্র।
হ্যাঁ দুই হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, এই যে দেখেন কালো ঘোড়া আরব দেশ থেকে কিন্তু, ওরে ভাই স্বর্ণ দিয়ে বাধাই করা, মানে দেখেন অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে আরবের।
হ্যাঁ খা স্বর্ণ দিয়ে বাধাই করা ভাই প্রত্যেকটাতে, অ্যারাবিয়ান মডেল, কালো গুঁড়া, আরবের অ্যারাবিয়ান মডেল ভাই।
ওকে, দাম কেমন কি রাখছেন?
এই যে এইভাবে আট হাজার, আট হাজার, ষোলো হাজার আর ছয় হাজার, বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা মালের প্রাইস, আর চব্বিশশো টাকা দিয়ে আপনার বাড়িতে চলে যাবে ডেলিভারি চার্জ।
মাত্র। ওকে দেখেন, মানে এই হচ্ছে দুই সিট, এক সিট, দুই সিট।
হ্যাঁ এই হচ্ছে দুই সিট, এক সিট, দুই সিট।
ভাই এগুলোর মধ্যে কি দিয়ে তৈরি করছেন আপনারা?
এটা আপনার মালয়েশিয়ান এমডিএড বোর্ড, লিগার সার্জিক্যাল করা আছে, গুণ পোকার জন্য গ্যারান্টি।
এমরিয়ান বোর্ড। আর এই উপরের এইগুলা কাভারিং গুলা পানি টানি ধরবে না তো?
এটা আপনার আর্টিফিশিয়াল লেদার, পানি টানি দিয়ে দয়া মুচ্চা ঘষায় নিয়ে যাবেন, যদি ধরবে না পরে কথা, যদি একটু কালার যায় এও মাল ফ্রিতে দিয়ে দিমু, টাকা ছাড়া একদম একদম গ্যারান্টি দিয়ে দিব।
টাকা ছাড়া একেবারে দেখেন গ্যারান্টি, Money back guarantee.
Money bag guarantee, একদম লিখিত গ্যারান্টি পাবেন
দেখেন মানি ব্যাগ কিন্তু লিখিত গ্যারান্টি কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওকে, এখনই কিন্তু এক মিনিট সময় আপনাদেরকে দিব এই নীলপরির দাম কমেন্টের জন্য। এক মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে, এরপরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। নুরুন নবী চৌধুরী শাওন ভাই লক্ষ্মীপুরে দেওয়া যাবে। সাইফুন নবী সাগর ভাই কাতার থেকে দেখতেছি। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। খান হাসিব ভাই সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে নীলপরির দাম। ওকে, রবিন ভাই বলতেছেন ষোলো হাজার পাঁচশো। ও রে দেখেন মানে চোখের পলকেই সেকেন্ডেই।
চোখের পলকে ভাই।
ভাই এটা কি এস এস না এম এস দেখানো যাবে?
সেকেন্ডে এই যে দেখেন এস এস, সম্পূর্ণ এস এস। কিনবেন আপনি, ব্যবহার করবেন আপনি, নাতি পুতি সবাই।
কোন কোম্পানি?
এটা আপনার স্টিল টেক কোম্পানি। এই যে দেখেন ভাই, মুখে মুখে না, একদম বাস্তবে।
একেবারে দেখেন গ্রেড সহ কিন্তু খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে, দেখে শুনে নেবেন। এবার কাঠে আবার ঝুনে গুনে টুনে ধরবে না তো?
One point two M M. না ভাই, কেরাসিন কাঠ, গুনে পোকা ধরবে না, এটা গ্যারান্টি সহকারে পাবেন।
ওকে, গ্যারান্টি সহকারে কিন্তু চমৎকার। এটাও কিন্তু আপনারা যারা নেবেন সারা বাংলাদেশ থেকে। দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, এক মিনিটের মধ্যে কিন্তু এইটার দাম কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কারটা পাবেন না।
আচ্ছা এক মিনিট, আমরা আরেকটা খাট দেখায় আনি।
ওকে, রুবিনা আক্তার বলতেছেন শেয়ার ডান, মারিয়া আক্তার বলতেছেন সতেরো হাজার পাঁচশো। ওরে ভাই আরো আছে।
এই যে ভাই আগুন আগুন, এই কিরে, ওই কিরে, মধু মধু মধু, আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দেন।
এই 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 কিরে, এই লাল, আসলেই কিন্তু দেখেন ফায়ার সার্ভিস খবর দিতে হইব, এতটা চমৎকার। এটা কি রসমালাই?
রসমালাই ভাই, রসমালাই।
দেখেন অবস্থাটা কতটা চমৎকার। এটাও আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু দেখে শুনে নিতে পারবেন। দাম থাকবে,
হ্যাঁ অবশ্যই ভাই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি দশ বছরের লিখিত, এমএস দিয়ে তৈরি করা।
ওকে, যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা তাহলে ভাই নীলপুরির প্রাইসটা বইলা দেই,
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, না তিরিশ সেকেন্ড সময় দিয়ে আর দর্শকদেরকে।
তিরিশ সেকেন্ড আরো দিবেন? আচ্ছা দেন তাহলে।
হ্যাঁ, এই যে নীলা চৌধুরী আপু বলতেছেন ভাইয়া আমি দুইটা কমেন্ট করছি, আরও কি করা যাবে কিনা? ওকে
অবশ্যই সুযোগ আছে আর একটা, আমাদের বলার আগ পর্যন্ত একটা সুযোগ আছে, কিন্তু তিনটার বেশি করতে পারবেন না।
ওকে ভাই তিনটা করলে কম হয়ে যায় না, দশটা করুক।
না দশটা দশটা করতো, দশটা করলে তো এমন প্রাইসে বলবো তো একটা না একটা পড়বে, তো তো ওনারই দিতে হবে।
আচ্ছা না লাই ভাগ্য।
আমরা দিব, ভাগ্য একজনই দিব অবশ্যই, আমরা তো দিব বলতাছি না, দিব না বলতাছি না, দিব অবশ্যই, তবে সঠিক প্রাইসটা বলতে হবে।
ওকে, তাহলে কিন্তু আ তিরিশ সেকেন্ডের মধ্যে করতে হবে, দশটা করেন সমস্যা নাই।
আর তিরিশ সেকেন্ডের ভিতরে বলতে পারবেন, না দশটা করেন যান।
ওকে সুন্দরী এখন কি?
এই যে আপনার সুন্দরী কমলা সুন্দরী, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এই যে আপনার গোল্ডেন সিট দিয়ে কাজ করা আছে আবার সামনে,
দেখেন গোল্ডেনের শিট দিয়ে কাজ করা পঁয়ত্রিশ হাজার সারা বাংলাদেশ।
পাঁচশো টাকা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ওকে
আইলাম আর তিরিশ সেকেন্ড শেষ।
ওকে, এখন কিন্তু আর কেউ কমেন্ট করবেন না। কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
এস এস দিয়ে একদম লাইফ টাইম গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছরের।
ওকে দর্শক, ওকে দেখেন এই একটা জাদুর বাক্স কিন্তু আছে, মাত্র
হ্যাঁ মাত্র বত্রিশ হাজার টাকা।
কয়জনের সাইজটা কি বলে দেন?
সাইজটা হচ্ছে পাঁচ ফিট আর নাম্বার হচ্ছে এম এ পৌনে সাত ফিট, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে মাত্র। ওকে দর্শক, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসবে, আমাদের ঠিকানা হচ্ছে ধলপুর সুতিখালপাড় যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে হবে। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কয় টাকা অ্যাডভান্স করবে?
আমাদের মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে অ্যাডভান্স করার আগে অবশ্যই
অ্যাডভান্স করার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দা যাচাই করে দেখে নেবেন, কারণ প্রতারিত বর্তমানে দেশটা বইরা গেছে একদম।
ওকে দেখে শুনে ভিডিও কল দিয়ে কিন্তু প্রোডাক্ট আপনারা পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া।
আল্লাহ হাফেজ।